আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, আমরা যার জন্য এখন রাস্তায় এসে দাঁড়িয়েছি। এটা আমি মনে করি আমাদের জাতির জন্য লজ্জার, কারণ শিক্ষকরা কেন রাস্তায় থাকবে? যে দেশে শিক্ষকদের সম্মান করা হয় না, শিক্ষকদের বঞ্চিত করা হয়, সকল বিষয়ে শিক্ষকদেরকে সবসময় পেছনের সারিতে বসানো হয়, কোনো প্রোগ্রামে শিক্ষকদের জন্য চেয়ার থাকে না, সেই দেশে আসলে সেই দেশ কোনোদিন উন্নতির শিখরে পৌঁছাতে পারে না। কোনো দেশকে উন্নতির সর্বোচ্চ শিখরে নিয়ে যেতে চাইলে অবশ্যই শিক্ষকদের যে সম্মান, প্রাপ্ত সম্মান সেটা দিতে হবে। সেটা চরম দুঃখজনক বিষয় যে আমরা শিক্ষকরা আমাদের যে প্রাপ্য মর্যাদা সেটা পাচ্ছি না, যার জন্য আমরা আজকে এই রাস্তায় দাঁড়িয়েছি আমাদের অধিকার আদায়ের জন্য।
সরকারি মাধ্যমিকের সমপর্যায়ে 5টি পদ ছিল। এগুলো হচ্ছে সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক শিক্ষিকা এবং উপজেলা শিক্ষা অফিসার এবং উপজেলা সমাজসেবা অফিসার, সাব রেজিস্ট্রার। এই পদগুলো সমগ্রেডের ছিল, দশম গ্রেড। পরবর্তীতে 1997 সালে পঞ্চম পে স্কেলে বাকি 4টি পদ নবম গ্রেডে চলে যায় এবং গেজেটেড পদ হিসেবে স্বীকৃত হয়। কিন্তু আমাদের সরকারি মাধ্যমিক বিদ্যালয় তখন পর্যন্ত দশম গ্রেড থেকে যায় এবং নন গেজেটেড পদ হিসেবে স্বীকৃত হয়। এটা অত্যন্ত দুঃখের এবং বৈষম্যমূলক।
শিক্ষক হলো মুখ চোরা একটা জাতি, তারা মুখ লুকিয়ে রাখে, মুখ বুজে থাকে, তারা চার দেয়ালের মধ্যে অন্ধকারে শুরু থেকে তারা আছে। আমাদের জাহাঙ্গীর স্যার কিন্তু বলেছেন যে কিভাবে পদসোপানের চেঞ্জ হয়েছে, আমাদের স্তরে বা আমাদের নিচের স্তর থেকে ধারাবাহিকভাবে সবাই উপরে উঠে গেছে। আমরা যেখানে ছিলাম আমরা সেই তিমিরেই রয়ে গেছি, আমাদের দিকে কেউ তাকায় না। আসলে তাকায় না কেন? শিক্ষক কি করে? শিক্ষক এমন একটা নির্বিষ নির্মোহ প্রজাতি যারা আসলে নিজেকে সবার সামনে আনতে চায় না যে আজকে যে আমরা আসছি, তারপরেও কোথায় যেন আমাদের মধ্যে কুণ্ঠাবোধ, আমাদের মধ্যে কোথায় যেন একটা সংশয় যে আমরা যে এসেছি আমরা কি ঠিক করেছি। আসলে গোটা দেশ কিসের উপর চলছে পুরাটাই আপনারা জানেন। বিগত গভর্নমেন্ট পুরো টোটালটাই বিউরোক্রেসির উপর দিয়ে চলছে, আমলাতান্ত্রিক জটিলতার দিক দিয়ে চলছে। সুতরাং আমাদের দিকে কেউ তাকায় না, কারণ শিক্ষক কাউকে কামড়াতে পারে না, শিক্ষকের কামড় নাই, শিক্ষকের দাঁতে বিষ নেই। এই বিষয়টি বারবার প্রমাণিত হয়েছে যে আমরা নির্বিষ একটি প্রজাতি।